আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে করে অনেকেই এই ঘটনাগুলো জানতে পারে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও এই ইনফরমেশনগুলো থেকে উপকৃত হয়। সেন্ট্রাল ভূমধ্যসাগরের পরিস্থিতি নিয়ে একটি বার্তা প্রচার করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। আটষট্টি জন শরণার্থী লিবিয়া থেকে ছেড়ে এসে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটের কাছে এসে বিপদে রয়েছে। অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্মফোন রেডিও টেকনোলজির পক্ষ থেকে বার্তা প্রচার করা হয়েছে। অ্যালার্মফোন এই বার্তায় নিশ্চিত করতে পারেনি যে এই বিপদগ্রস্ত শরণার্থীদের কোনো দল, এনজিও সংস্থা বা কেউ উদ্ধার করেছে। এদিকে দ্বিতীয় একটি বার্তায় নয়জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়ার আরও একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন। এই নৌকাটিও লিবিয়া থেকে ছেড়ে এসেছে বলে নিশ্চিত করা হয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি গতকাল মরক্কো থেকে স্পেনে প্রবেশ করার আগে নৌকাডুবি এবং বিপদগ্রস্ত শরণার্থীদের খোঁজার জন্য তাদের প্রিয়জনের বার্তা প্রচার করেছে। আপনারা জানেন যে প্রতিনিয়তই এই অঞ্চলগুলো ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করছে, যেমন তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি এবং আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে, বিশেষ করে মরক্কো ব্যবহার করে স্পেনে প্রবেশ। সর্বশেষ তথ্য অনুযায়ী মরক্কোর একটি উপত্যকার টানটান থেকে একষট্টি জন শরণার্থী স্পেনে প্রবেশ করার চেষ্টা করেছিল, কিন্তু এখন পর্যন্ত অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এই নৌকাগুলোর কোনো তথ্য সংগ্রহ করতে পারেনি। প্রসঙ্গত, এই নৌকার অভিবাসীদেরকে তাদের প্রিয়জন খুঁজছে তাদের কি অবস্থা এটি জানার জন্য। এদিকে আপনারা জানেন যে এর আগে আমরা বাষট্টি জন শরণার্থীর যে অভিবাসী বিপদগ্রস্ত অবস্থায় পড়েছিল লিবিয়া থেকে ছেড়ে এসে ইতালি যাওয়ার পথে, তাদেরকে নিয়ে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তথ্য প্রকাশ করেছিল। সেই ইনফরমেশনটিরও বিস্তারিত এখনও জানা যায়নি। এদিকে রিস্কশিপ নাদির সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, অ্যালার্মফোনের ডাকে সাড়া দিয়ে তারা ভূমধ্যসাগর থেকে পঁয়তাল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করে নিরাপদে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। যেহেতু লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা, তার মানে অভিবাসী বাংলাদেশি রয়েছে। এদিকে নাদির দ্বিতীয় বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থায় থাকা পঁচিশ জন অভিবাসীকে উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের কাছে নিরাপদে হস্তান্তর করেছে তারা গতকাল। নাদির সংস্থা গতকাল আরও একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল, যা ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এর আগে এই পঁচিশ জন অভিবাসী নিয়ে একটি তথ্য প্রকাশ করেছিল অ্যালার্মফোন রেডিও টেকনোলজি, কিন্তু তাদেরকে উদ্ধার এবং হস্তান্তরের তথ্য প্রকাশ করা হয়নি, যা নাদির দ্বিতীয় বার্তায় কনফার্ম করেছে। দর্শক, সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন ইউরোপীয় ইউনিয়ন নানাভাবেই আফ্রিকার বিভিন্ন দেশকে টাকা দিয়ে অভিবাসী আসা বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতেও থেমে নেই অভিবাসীদের ইউরোপ প্রবেশ। গতকালও তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যুর বেশ কিছু ইনফরমেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এদিকে গ্রিস কর্তৃপক্ষ বলেছে, মধ্যপ্রাচ্য থেকে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করতে পারে গ্রিসে, যে জন্য তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এদিকে অভিবাসী বিরোধী নতুন নতুন সিদ্ধান্ত বা বিশেষ করে ইতালির কঠোর অবস্থান, নতুন নিয়মের সমালোচনা করে নানা ধরনের বার্তা প্রচার করেছে মানবাধিকার এবং এনজিও সংস্থাগুলো। আপনার মতামত কমেন্টস করুন।